অ্যাকচুয়ালি ফিলিংসটা খুব অদ্ভুত, কারণ আমার এখানে
30 টাকা, কেউ 20 টাকা, এটা টাকা যদি আপনারা দরকার পড়ে নিতে পারেন।
না, আমাদের এখানে না।
তো তারা যদি দরকার পড়ে, তারা অভিযোগ করছে, তারারে আবার রিটার্ন দিলাই।
না, না, না।
অ্যাকচুয়ালি ফিলিংসটা খুব অদ্ভুত, কারণ আমার এখানে আগে কখনো এরকম পাহাড় দেখা হয় নাই বা চা বাগান যে এরকম কখনো দেখি নাই। সো একবার ইন্ডিয়াতে দেখা হয়েছিল, কিন্তু এবারে এখানে এসে খুব ভালো লাগতেছে, কারণ বাংলাদেশের মধ্যে আর এরকম কোনো টুরিস্ট প্লেসে যাওয়া হয় নাই র্যান্ডমলি আর কি।
কোনো সমস্যা হচ্ছে না?
না, না, কোনো সমস্যা হচ্ছে না। আমরা এখানে উঠেছি, সবাই মানুষ খুব ফ্রেন্ডলি, সব মিলিয়ে ভালো, এক্সপিরিয়েন্স ভালো।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসতেছি ঢাকা থেকে।
কতজন?
আমি আর আমার আম্মুই আসছি। আমরা অ্যাকচুয়ালি মূলত এক্সাম দেওয়ার জন্য আসছি। আমি অ্যাডমিশন ক্যান্ডিডেট, সো হচ্ছে আমার এক্সাম সিট সিলেটে পড়ছে, তো ভাবলাম যে 2 দিন আগে আসি, ঘুরে টুরেও গেলাম, আবার এক্সামও দিয়ে গেলাম।
কতবার আসা হলো সিলেটে?
না, এই ফার্স্ট টাইম, মানে ফর the first time আসলাম।
বলি যেমন হয়, সিলেটের ভাষা, চিটাঙ্গের ভাষাটা বুঝতে টাফ।
হ্যাঁ, হ্যাঁ, সিলেটের ভাষা মোটামুটি আসলে ওই যে, মানে কিছু কিছু শোনা হয়েছে, বাট এত মানে আহামরি মানে বুঝি না তেমন একটা। বাট যাদের সাথে কথা বলেছি ওরা নর্মালি বলতে পারে, আমাদের মতো করে মানে বলে, হ্যাঁ, এভাবে আর কি।
সিলেটি ভাষা দুই একটা বলেন তো আমরা শুনি।
আমি সিলেটি ভাষা বলতে ওই যে একটা সিলেটি মেয়েদের মনে হয় পুরি বলে, ওটা জানি। আর হচ্ছে, তারপরে মানে কিসেকে বলে কিতা।
কিতা খবর ভালা?
হ্যাঁ, কিতা খবর ভালা, এমন টাইপের ভাষাগুলো মোটামুটি।
নামটা?
আমার নাম ত্রিনা।
জি।
এটা অসাধারণ একটা মুহূর্ত আসলে। সিলেটটা সবসময় স্পেশাল বাংলাদেশের। আসলে তো সাতটা বিভাগ, সাতটা বিভাগের মধ্যে আমি যদি বলি যে সবচেয়ে সুন্দর বিভাগ কোনটি, প্রথমে কিন্তু 1 নম্বর প্রশ্নটা আসবে সিলেট। কেন সিলেটের সৌন্দর্য? আসলে সিলেটটা সৌন্দর্যের অপূর্ব এক লীলাভূমি। এখানে চা বাগান আছে, পাহাড় আছে, টিলা আছে, তারপরে আমাদের জাফলং আছে, সাদা পাথর আছে, পাশে ইন্ডিয়া। অসাধারণ। আজকে ঘুরতেছি, আমি আমার ওয়াইফ নিয়ে আসছি। এর পিছনে আছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। সব মিলে খুব ভালো একটা মুহূর্ত যাচ্ছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
কতক্ষণ থেকে ঘুরতেছেন আপনি?
আমরা আছি 2 ঘন্টা যাবত আছি সিলেটে।
আরো কতক্ষণ থাকবেন?
জি, আছি সন্ধ্যা 7টা, 7:30 পর্যন্ত থাকবো। এখান থেকে ঘোরা শেষ করে চা বাগানের পরে যাব সিলেট ফুড কোর্ট, ওখানে খাওয়া দাওয়া শেষ করে সিলেট এয়ারপোর্টটা একটু দেখার ইচ্ছা আছে, তারপরে মোটরসাইকেল নিয়ে আসছি, বাসায় চলে যাব।
সিলেটে
খুব ভালো লাগতেছে।
কয়বার আসা হলো এই নিয়ে?
এই ফার্স্ট আসছি, মেয়ের এক্সাম, তার জন্য একদিন আগে আসছি, প্রিপারেশন নিয়েছি যে আমরা ফার্স্ট যাব সিলেটে, বিভিন্ন জায়গায় যাব, এই জন্য আমাদের 3-4 দিনের টার্গেট নিয়ে আসছি।
আর কোন কোন স্পট ঘুরবেন আপনারা?
ওই তো সাদা পাথর, জাফলং, ভোলাই, ওখানে।
আপনি তো বরিশাল থেকে আসেন, বরিশাল তো আরো সুন্দর এলাকা।
বরিশাল, হ্যাঁ, সুন্দর এলাকা। এখানে তো অন্যরকম, এখানে এই যে চা বাগানে আসছি, অন্যরকম ফিলিংস হইতেছে। ইন্ডিয়াতে গিয়ে যেরকম দেখলাম, এখানেও অতটাই সুন্দর।
মানে এক প্রকার মন চায় থাকতে।
হ্যাঁ, এক প্রকার মন চায় থাকতে। এখানে আসার পরে অন্যরকম একটা ফিলিংস তৈরি হয়ে গেছে যে দেখার পরে খুবই ভালো লাগতেছে। Thank you.
অনেকে দাবি করতেছেন যেমন তাদের কাছ থেকে টাকা নিয়ে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, আবার তাদেরকে জিজ্ঞেস করলে হয়তো বলতেছে যেন না, তারা খুশি মনে যা দিচ্ছে আসলে তাই নিচ্ছে। একটু আগে আমরা যখন ঢুকতেছিলাম তখনও কিন্তু আমাদেরকে আসলে গেটে আটকানো হয়েছিল, যখন মাইক্রোফোন তখন কিন্তু আসলে ছেড়ে দেওয়া হয়। এরকম অনেক মানুষই অভিযোগ করেছেন, হয়তো ক্যামেরার সামনে কথা বলতে চাচ্ছেন না, কিন্তু অভিযোগ করেছেন যেমন তাদের কাছ থেকে টাকা নেওয়ার পরে হয়তো ভিতরে প্রবেশ করার সুযোগ করে দিয়েছেন। এই বিষয়ে আমরা জানতে চাইবো যেন পুলিশের ভূমিকা।
আসলে টাকার বিষয়টা না নিলে এটা হইলো চা বাগান কর্তৃপক্ষই সিদ্ধান্ত নিয়েছেন কেউ যেন লেনদেন না করে এবং ওনাদের সাথে কথা। আর আইন শৃঙ্খলার বিষয় হলে আমরা দেখতাম। তারপরেও যতজন ফোন করছে আমি একদম স্ট্রেইট ম্যানেজারে বলছি যে আপনাদের লোকজন এগুলা করে, অনেকের কাছে টাকা চাই, এটা হইতে পারে না। আপনি দিবেন কি দিবেন না বা তার ফটো কতটুকু তাকে ভিতরে ঢুকতে দিবেন, এটা আপনাদের বিষয়, কিন্তু আপনি এইভাবে তো ছাড় পারেন। এই যে এই মাত্র জাস্ট 2 মিনিট এসে আমি এই যে মালনীছড়া গেট থেকে আসলাম, প্রত্যেকটা গেটে কথা বলে বলে আসছি, সব গেটের মধ্যে দাঁড়াইছি, সব গেটে আমি কথা বলছি।
আচ্ছা, আচ্ছা।
এই যে এখন ক্যাডেট কলেজ পার হইতেছি মাত্র। করতেছি এবং আমার সিরা পার্টিরও এই যে আবার পাঠাচ্ছি, এখন ওয়ারলেসে বলছি আবার যাচ্ছে, কোথাও যেন মানুষের কষ্টটা না হয়। আমরা তো আমাদের এইটুকুর মধ্যে থাকি, আমরা ছবি বা আমাদের একটু বেড়াইতে চাই। এটা আমি ম্যানেজার সাহেবকে বলছি যে মানুষের জায়গার জায়গা নাই, আপনারা ইয়া করেন না, আপনার লোকজনের টাকা পাওয়া ঠিক না। আমি তো টহল পার্টি এখন বাড়াই দিচ্ছি ওইদিকে, কন্টিনিউ এখানে থাকবে, আমি দিয়ে দিচ্ছি। আমি এই জাস্ট এই কত 3 মিনিট আগে হবে, আমি এই প্রত্যেকটা গেটে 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 কথা বলি।
এই ফ্রেম বন্দি এবং কি ছবি সবগুলা নিয়েই কিন্তু আসলে সেই বাগানের চিত্রটি আমরা দেখানোর মতো সুযোগ করেছি।